আমাদের সংবিধানে কোথাও মুক্তিযোদ্ধাদের জন্য কোটার ব্যবস্থা চাকরিতে এটা বলা হয় নাই। মুক্তিযোদ্ধাদের নাতিরা কি মুক্তিযুদ্ধ করেছে? আশ্চর্য।
কোটা আন্দোলন বা শিক্ষকদের পেনশন স্কিম আন্দোলনের ওপর ভর করছে না bnp. এসব আন্দোলন যৌক্তিক হওয়ায় সমর্থন দিচ্ছে।
bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আদালতের ঘাড়ে বন্দুক রেখে সাধারণ জনগণকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করার পুরনো অপকৌশলেই ছাত্র সমাজকে দমানোর চেষ্টা করছে সরকার।
সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের প্রতিবাদে শিক্ষার্থীদের আন্দোলনে সমর্থন দিয়েছে bnp. সকালে রাজধানীর নয়াপল্টনে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
কোটা বাতিলের দাবিতে ছাত্র ধর্মঘট ও পেনশন স্কিম নিয়ে শিক্ষক কর্মকর্তাদের আন্দোলনে অচল বিশ্ববিদ্যালয়।
ওরা ফুটবল খেলতেছে, ওরা ফুটবল খেলতেছে। টানলো কেন? একশো একশো জন ওখানে থাকতে পারলে ওরা থাকবে।
আপনার কি মনে হয় টাকা দিয়ে এতগুলো মানুষকে আনা সম্ভব? আমাকে টাকা দিয়ে আপনি আনতে পারবেন? কয় টাকা দিবেন আপনি আমাকে? আমি তো আসবো না। তুমি টাকার জন্য আসছো?
না।
টাকার জন্য আসছেন আপনি? টাকার জন্য আসছেন?
শিক্ষকদের নয়, শিক্ষার্থীদের আন্দোলন নিয়েই বেশি সতর্ক অবস্থানে সরকার, এমনটি শোনা যাচ্ছে সরকারের বিভিন্ন মহল থেকে।
মাননীয় স্পিকার, চৈত্রের রৌদ্রের মধ্যে এই ছাত্রছাত্রীরা রাস্তায় বসে আছে। এই রৌদ্রে বসে থেকে তো সবগুলো তো অসুখ বিসুখ হবে। তারপরে তার রাস্তা বন্ধ করে রাখছে। এমনি যানজট, আমাদের তীব্র যানজট, এরাও চায় না, কেউই চায় না। মাননীয় স্পিকার, তার মধ্যে বলে দিচ্ছে বলো কোনো কোটাই থাকবে না, কোনো কোটারই দরকার নেই, কোটা টোটার দরকার নাই। ঠিক আছে, বিসিএস যেভাবে পরীক্ষা হবে মেধার মাধ্যমে সব নিয়োগ হবে।
আমরা যুদ্ধ করেছি কোটা খাওয়ার জন্য বা ভাতা খাওয়ার জন্য যুদ্ধ করিনি।
কয়েকজন আপনারা একটু বাংলা মোটরের দিকে যাবেন, ওখানে ঝামেলা হচ্ছে।
এইমাত্র পাওয়া গরম খবর, কোটা বিরোধী আন্দোলনে দেশজুড়ে তোলপাড়, শিক্ষক ও শিক্ষার্থীদের আন্দোলনে bnp র সমর্থন। সাধারণ ছাত্র সমাজে কোটা সংস্কার আন্দোলন এবং শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের পেনশন স্কিম প্রত্যাহারের আন্দোলনে সমর্থন জানিয়েছে bnp. কোটা বিরোধী আন্দোলন এবং পেনশন স্কিম প্রত্যাহারের আন্দোলনে সমর্থন জানিয়ে একই বার্তা দিলেন মির্জা ফখরুল। এই নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আজকের খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ। মির্জা ফখরুল বলেন, সরকার জনগণের ন্যায্য দাবিসমূহ দমিয়ে রাখার ঘৃণ্য পুরনো কৌশলে ছাত্র সমাজের ন্যায্য আন্দোলনকে দমানোর অপচেষ্টায় লিপ্ত রয়েছেন। একবিংশ শতাব্দীর এই সময় এসে প্রযুক্তি ও জ্ঞানভিত্তিক বৈশ্বিক ব্যবস্থায় টিকে থাকতে হলে মেধাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। তাই সাধারণ ছাত্র সমাজের কোটা সংস্কার আন্দোলনের ন্যায্য ও যৌক্তিক দাবিসমূহের সঙ্গে আমরা একমত। এদিকে কোটা আন্দোলন তীব্রতর হচ্ছে, ছড়িয়ে পড়ছে সারা দেশে। কোটা আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রীর ক্ষুব্ধতা। কোটা আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রীর ক্ষুব্ধতা নিয়ে একই বললেন ডাক্তার জাহিদুর রহমান, দিলেন অজানা ও গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষক এবং কোটা বিরোধীদের চলমান দুই আন্দোলনে সমর্থন জানিয়েছে bnp. এ বিষয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল বলেন, একবিংশ শতাব্দীর এই সময়ে এসে প্রযুক্তি ও জ্ঞানভিত্তিক বৈশ্বিক ব্যবস্থায় টিকে থাকতে হলে মেধাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। তাই সাধারণ ছাত্র সমাজের কোটা সংস্কার আন্দোলনের ন্যায্য ও যৌক্তিক দাবিসমূহের সঙ্গে আমরা একমত।
bnp মহাসচিব বলেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ কোন শ্রেণীতেই কোটা পদ্ধতি মেধা বিকাশে সহায়ক হতে পারে না। বর্তমানে অবৈধ, অনির্বাচিত কর্তৃত্ববাদী সরকার বিচার বিভাগকে ব্যবহার করে, অর্থাৎ আদালতের ঘাড়ে বন্দুক রেখে জনগণের ন্যায্য দাবিসমূহ দমিয়ে রাখার ঘৃণ্য পুরনো কৌশলেই তারা ছাত্র সমাজের ন্যায্য আন্দোলনকে দমানোর অপচেষ্টায় লিপ্ত রয়েছে। তিনি বলেন, মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা প্রদান করা হয়। রাষ্ট্রীয় আচার অনুষ্ঠান, জাতীয় দিবসসমূহ, এমনকি তাদের মৃত্যুর পর রাষ্ট্রীয় সম্মানের সহিত দাফন সম্পন্ন করা হয়, এগুলো তাদের প্রাপ্য। এছাড়াও মুক্তিযোদ্ধাদের ভাতা সহ নানাবিধ সুবিধা আছে। স্বাধীনতার ঘোষণাপত্রের ভিত্তিতে মুক্তিযুদ্ধের প্রধান অঙ্গীকার ছিল সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার নিশ্চিত করা, বৈষম্যহীন রাষ্ট্র ও সমাজ বিনির্মাণ করা, সাংবিধানিকভাবে ও আইনের দৃষ্টিতে সকল নাগরিক সমান। মির্জা ফখরুল বলেন, সংবিধান অনুযায়ী নারী ও নাগরিকদের পিছিয়ে পড়া অংশ এবং প্রকৃত মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধীর বাহিরে ব্যতিক্রম হিসেবে কিছু সংরক্ষণ ব্যবস্থা রাখা যেতে পারে। ছাপ্পান্ন শতাংশ কোটা ব্যবস্থা বহাল রেখে প্রযুক্তি ও মেধা নির্ভর বিশ্ব ব্যবস্থায় জাতি হিসেবে টিকে থাকা প্রায় অসম্ভব। তিনি বলেন, আইন ও বিচার বিভাগের দোহাই দিয়ে ছাত্র সমাজের যৌক্তিক দাবিসমূহকে দমানোর সকল অপচেষ্টাই ব্যর্থ হবে বলে আমরা বিশ্বাস করি, কারণ ইতিহাসের শিক্ষা হচ্ছে জনগণের ন্যায়সঙ্গত আন্দোলন কখনোই দমানো যায় না। আমরা আশা করি সরকার সময় থাকতে সমাজের যৌক্তিক ও ন্যায্য দাবিসমূহ মেনে নেবে। এ সময় তিনি ছাত্র সমাজের ন্যায়সঙ্গত যৌক্তিক দাবি মেনে নিয়ে এই সমস্যা সমাধানের আহ্বান জানান। ফখরুল বলেন, দেশের সবকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক ও কর্মচারী সম্প্রতি শিক্ষা কার্যক্রম বন্ধ করে দিয়েছে। সর্বজনীন পেনশন স্কিম চালু করার জন্য দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষক ও কর্মচারীদের সম্পৃক্ত করে সরকারি পরিপত্র জারি করেছে। এই বিষয়টি নিয়ে ক্ষুব্ধ বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সম্প্রদায় ও কর্মচারীবৃন্দ এই স্মারক প্রত্যাখ্যান করেছে এবং এর প্রতিবাদ করেছে। সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাদান, পরীক্ষা গ্রহণ সহ সকল প্রকার কর্মকাণ্ড বন্ধ রেখেছে। তিনি বলেন, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোয় এক একটা অচলাবস্থা সৃষ্টি হয়েছে। এটা জাতির জন্য অত্যন্ত উদ্বেগজনক। প্রকৃতপক্ষে এটি এই দেউলিয়া সরকারের দুর্নীতির আরেকটি পথ খুলে দেয়া। যেহেতু দেশের অর্থনৈতিক অবস্থা চরম সংকটাপন্ন, সেহেতু অন্যান্য খাত সহ শিক্ষকদের কাছ থেকে অন্যায়ভাবে এই পেনশনের টাকা তুলে নিতে চাচ্ছে। bnp মহাসচিব বলেন, সরকার স্কিম বেসরকারি, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানসমূহে সোয়া চার লাখ কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে চালু করতে চায়। বিশ্ববিদ্যালয়সমূহে প্রায় পঞ্চাশ হাজার শিক্ষক এবং কর্মচারীদের সঙ্গে কোনো রকম আলোচনা ছাড়াই স্বেচ্ছাচারী কায়দায় এই বিধান বাধ্যতামূলকভাবে চালু করতে চাচ্ছে এই অবৈধ সরকার। অথচ এই আইনের উদ্দেশ্য ও কারণ সংবলিত প্যারায় এটি অপশনাল হিসেবে উল্লেখ করা হয়েছে। এই প্রেক্ষিতে শিক্ষক সমাজে যে আন্দোলন ও প্রতিবাদ শুরু হয়েছে তা অবশ্যই যৌক্তিক ও সমর্থনযোগ্য। তিনি আরও বলেন, জনগণ সরকারের হীন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও অনৈতিক তথাকথিত পেনশন স্কিম সহ সকল প্রকল্প প্রত্যাখ্যান করেছে। বিশ্ববিদ্যালয় শিক্ষক ও কর্মচারীদের এই যৌক্তিক আন্দোলন সমর্থন করছে bnp এবং অবিলম্বে এই পেনশন স্কিম প্রত্যাহারের আহ্বান জানান তিনি।
কোটা নিয়ে আন্দোলন বেশ জনসমর্থন পাচ্ছে এবং উত্তপ্ত হয়ে উঠছে। প্রধানমন্ত্রী সম্প্রতি এটা নিয়ে কথাও বলেছেন। তার মানে এটা এতটাই কানেক্টেড হচ্ছে যে প্রধানমন্ত্রীকেও কথা বলতে হলো। গতকালই বাংলা বন্ধের ডাক দিয়েছিল কোটা আন্দোলনে যারা আছে, বাংলা ব্লকেড তারা বলছেন। এর মধ্যে ঢাকার কয়েকটা পয়েন্টে, ঢাকার বাইরে বিভিন্ন সড়কপথ, রাজপথ ব্লক করা হয়েছিল।
আজও তাদের একই ধরনের কর্মসূচি আছে এবং আমরা ধারণা করতে পারি ছাত্রদের এই কর্মসূচি আস্তে আস্তে আরও জোরালো হয়ে উঠবে। অবশ্য কেউ বলতেই পারে এটা কতটুকু জোরালো থাকবে সেই প্রশ্ন আছে, কারণ এই আন্দোলনটা অনেক বেশি ট্র্যাকশন পেতে শুরু করলে একটা ভীত সরকার যা করে আক্রমণাত্মক হয়ে ওঠে। আমরা ধারণা করতে পারি বাহিনী লেলিয়ে দেওয়া হতে পারে, ছাত্রলীগের ক্যাডারদেরকে লেলিয়ে দেওয়া হতে পারে। যাই হোক, পরে কী হবে সেটা পরের আলোচনা। প্রধানমন্ত্রী কিছু কথা বলেছেন, আমার মনে হয় প্রধানমন্ত্রীর এই কথাগুলোর একটু আলোচনা করা দরকার এবং আমরা শুরুতে রাদার প্রধানমন্ত্রীকে এই প্রশ্নটা করতে পারি। প্রধানমন্ত্রী, আপনি কি জানেন না কেন ছাত্ররা কোটার জন্য উন্মাদ হয়ে ওঠে? কোটা সংস্কারের জন্য, কোটার জন্য না, কোটা সংস্কারের জন্য। যে বাংলাদেশে আজকে এই তরুণরা তাদের শিক্ষা জীবন শেষ করে, সে বাংলাদেশে যে বাংলাদেশ তৈরি হয়েছে মোটা দাগে গত পনেরো বছরে এই প্রধানমন্ত্রীর হাতেই, সেই বাংলাদেশে এই ক্রেজি হয়ে ওঠার তো একশো একটা কারণ আছে। আসবো সেই জায়গায়, আগে প্রধানমন্ত্রী কি বলছেন সেটা নিয়ে একটু কথা বলি। প্রধানমন্ত্রী বলছেন হাইকোর্টের রায় এটার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সব সাবজুডিস, কারণ আমরা সরকারে থেকে কিন্তু এ ব্যাপারে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেটা হাইকোর্ট থেকেই আবার আসতে হবে। মানে এই একটা আলোচনা আছে যে কোর্টের রায় কি করতে পারে না পারে, সেটার যে সেই মুভমেন্টের জন্য কোর্টের রায় কিভাবে পাল্টাবে। আমরা খেয়াল করেছি প্রধান বিচারপতিও একই ধরনের একটা বক্তব্য দিয়েছেন এবং এটা নিয়ে যে হিয়ারিংটা হচ্ছিল কোটার যে বহাল করে, বিশেষ করে মুক্তিযোদ্ধা কোটা, মানে রায়টা কিন্তু পূর্বের সব কোটা পুনর্বহাল করা হয়নি, হাইকোর্টের রায় শুধু মুক্তিযোদ্ধার যে ত্রিশ শতাংশ কোটা মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা এখন সেটা পাবেন, সেটাকে পুনর্বহাল করেছে। সেই রায়টা বাতিলের জন্য মানে স্থগিতের জন্য প্রাথমিকভাবে হাইকোর্টের আপিল বিভাগে যাওয়া হয়েছিল। সেখানে প্রধান বিচারপতিও ঠিক একই কথা বলেছেন যে আদালতের রায়ের বিরুদ্ধে আন্দোলন কি, এই ধরনের একটা মন্তব্য তার আছে। এবং আমরা অনেকেই জানি যে তারা চাইলে হাইকোর্টের এই আদেশটাকে স্থগিত করে দিতে পারতেন, ফলে কোটা আগের মতোই বাতিল অবস্থায় থাকতো, তারপর পূর্ণাঙ্গ শুনানি হতে পারত। কিন্তু সেটা না করে, এটাও তারা পারেন নিশ্চয়ই, তারা হাইকোর্টের রায়টাকে স্থগিত করেননি এবং পূর্ণাঙ্গ আপিল শুনানির জন্য পরবর্তীতে নিয়ে গেছেন। তার মানে কোটা যে মুক্তিযোদ্ধা কোটা যে ফিরেছে সেটা বলবৎ আছে। তো প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি যা বলছেন এটা টেকনিক্যালি ভুল না, যেটা আদালতে যেহেতু সিদ্ধান্ত হয়েছে সেটা কি হবে। কিন্তু এই প্রসঙ্গে আমরা একটা আলোচনা দেখছি which is very correct. মানবতা বিরোধী অপরাধের যে বিচার চলছিল তখন কাদের মোল্লার যখন ফাঁসি হলো না, সেটাও আদালতের অংশ ছিল, সেই আদালতের রায় না মেনে নিয়ে রীতিমতো মানে এরা তো কোটার এরা তো এক দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা করে শাহবাগ মোড়ে বসছে, সেখানে তথাকথিত গণজাগরণ মঞ্চ হয়েছিল এবং সেটা দিনের পর দিন কিভাবে সারা ঢাকার এই অতি গুরুত্বপূর্ণ কেন্দ্রস্থলটা ব্লক করে রেখেছিল আমাদের মনে আছে। এবং সেই চাপে পড়ে রীতিমতো এই আইনটার সংস্কার আনা হয়েছিল এবং শেষ পর্যন্ত কাদের মোল্লাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, আমাদের মনে আছে। যখন এই দেশে এই ঘটনাগুলো ঘটে তখন সেই সরকারের প্রধানমন্ত্রী, তখনও তিনি প্রধানমন্ত্রী ছিলেন বা তখনও আমাদের এই আদালতগুলো এক্সিস্ট করছিল, সেগুলো নিয়ে সেই প্রশ্ন তখন আসে নাই, যেহেতু এখন এই প্রশ্নগুলো আসা কারো কারো মধ্যে খটকা লাগাবেই।
এরপর প্রধানমন্ত্রী বলছেন, আজকে একটা কথা আমি না বলে পারছি না, আমরা দেখেছি যে কোটা আন্দোলন, আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে, এই ধরনের নানা কথা শোনা যাচ্ছে। সেটা একবার বাতিল করা হয়েছিল, কিন্তু ফলাফলটা কি? তিনি বলেন, পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষার হিসাবে যদি দেখা যায় তাহলে দেখা যেত আগে কোটা থাকতে মেয়েরা যে সংখ্যায় সুযোগ পেত সে সুযোগ কিন্তু এই গত কয় বছরে পায়নি। এটা হলো বাস্তবতা। এমনকি অনেক অনেক জেলা, প্রত্যন্ত অঞ্চল, সেই অঞ্চলের মানুষগুলো কিন্তু বঞ্চিত থেকে গেছে, তারাও চাকরি পাচ্ছে না। এরকম বঞ্চিত হওয়ার কারণেই কেউ কেউ মামলা করে হাইকোর্টে একটা রায় দেয়। হাইকোর্টের রায়টা আমরা সবসময় মেনে নিই, কিন্তু আমরা দেখলাম যে কোটা বিরোধী আন্দোলন আবার গড়ে তোলার চেষ্টা হচ্ছে। ছেলেমেয়েরা লেখাপড়া বাদ দিয়ে কোটা বিরোধী আন্দোলন করছে, সেখানে মেয়েরাও আছে। তারপর উনি আরও কিছু কথাবার্তা বলেছেন, সেটা হলো যারা গতবার আন্দোলন করেছিল তারা কোনোভাবেই কি চাকরি পেয়েছে, কত চাকরি পেয়েছে ইত্যাদি ইত্যাদি। আমাদের কয়েকটা কথা একটু বলার আছে, এটা নিয়ে আলোচনা করেছি এবং যে টেকনিক্যাল জায়গাটা সংবিধান ধরে ধরে আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে মানে বৈষম্য, মানে বিশেষ করে আমাদের তো বৈষম্য করা যাবে না কনস্টিটিউশনাল সরকারি চাকরির ক্ষেত্রে, কিন্তু পজিটিভ ডিসক্রিমিনেশন বলে, আপনি ভালো উদ্দেশ্যে যদি ডিসক্রিমিনেট করেন সেটা অনুকূলে, আমি আর ওই পড়ে পড়ে শোনাতে যাচ্ছি না, আমি এটা নিয়ে বিস্তারিত ভিডিও করেছি। তো সেখানে খুব স্পষ্টভাবে বলা আছে, আপনি যদি পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কোনো বিশেষ আইন করতে চান সুবিধা দিয়ে, কারণ এটা আমাদের মৌলিক যে সুবিধা এক্সট্রা দেওয়াটা আমাদের মৌলিক যে স্ট্রাকচার অফ our constitution সেটার সাথে কনফ্লিক্ট করে, কিন্তু আপনি সেটা করার ক্ষমতা দিয়েছে, এটা করতে আপনাকে রাষ্ট্র নিবৃত্ত করবেন। আমি ক্লিয়ারলি একটা কথা বলতে চাই, কোটা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য থাকতে হবে বা থাকতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা আমাদের সংবিধান সরকারকে দেয় নাই। তার মানে টেকনিক্যালি যাদেরকে আমরা ট্রুলি পিছিয়ে পড়া মানুষ বলে বলতে পারি, সেই প্রতিবন্ধীদের, তাদের জন্য যে কোটা করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা সরকারকে দেয় না। সুতরাং এক পার্সেন্টও যদি কোটা না থাকে সেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক না। I repeat, এক পার্সেন্টও যদি কোটা না থাকে সেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক না। কোটা না থাকায় কিছু আসে যায় না। তবে যদি সত্যিকার অর্থে পিছিয়ে পড়া মানুষের জন্য কোটা সরকার রেখে কোনো আইন করতে চায় সেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে না, সেই পারমিশন সরকারকে সংবিধান দিচ্ছে। আমরা বহুবার আলোচনা করেছি মুক্তিযোদ্ধা কোটা নিয়ে, ইভেন নারীদের ক্ষেত্রে আমি একটা ছোট উদাহরণ দিই যে নারীদের কথা যদি বলি, মুক্তিযোদ্ধাদের কথা আমরা বলেছি, মুক্তিযোদ্ধা তাদের নাতি নাতনি কয়জন আছেন যে তারা আসলে সত্যিকার অর্থে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অংশ? তাহলে তো ওটা দরকার নেই। আমরা যদি পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সুন্দরভাবে ডিফাইন করি তাহলেই এদেরকে কোটার মধ্যে দেবো এবং তাতে মুক্তিযোদ্ধা সন্তান থাকলে মুক্তিযোদ্ধা সন্তানও চলে আসবে।
আজও চলবে কোটা বিরোধী শিক্ষার্থীদের বাংলা ব্লকেড। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে আজও বাংলা ব্লকেড কর্মসূচি পালন করবে আন্দোলনরত শিক্ষার্থীরা। এতে রোববারের মতো তীব্র যানজট সৃষ্টি হতে পারে। সোমবার বিকেল সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে মূল ব্লকেড আন্দোলন শুরু করা হবে। এছাড়া একই সময় সারা দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয় ও কলেজে এই বাংলা ব্লকেড কর্মসূচি শুরু করবে শিক্ষার্থীরা। একই সঙ্গে ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি অনির্দিষ্টকাল বন্ধ থাকবে বলেও ঘোষণা করা হয়। আন্দোলনে অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম জানান, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। চার দফা নয়, এক দফা দাবিতে সোমবার সারা দেশে ব্লকেড কর্মসূচি পালন করা হবে। এক দফা দাবি হলো সব গ্রেডে সব ধরনের অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতিকে সংশোধন করতে হবে। এর আগে বাংলা ব্লকেডের কারণে রোববার অচল হয়ে পড়ে ঢাকার বড় অংশ। যানজটের চরম ভোগান্তিতে পড়ে নগরবাসী। এছাড়া দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং গুরুত্বপূর্ণ এলাকায় সড়ক মহাসড়ক অবরোধ ও বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। কোটা সংস্কারের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের রেললাইন অবরোধ। সরকারি চাকরিতে জারি করা দুই হাজার আঠারো সালে পরিপত্র পুনর্বহাল ও কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে ঢাকা রাজশাহী রেললাইন অবরোধ করে বিক্ষোভ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ সোমবার দুপুর বারোটায় বিশ্ববিদ্যালয় কৃষি অনুষদ ভবন সংলগ্ন ফ্লাইওভার এলাকার রেললাইন অবরোধ করে অবস্থান করছেন শিক্ষার্থীরা। এ সময় রেললাইন সংলগ্ন সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এর আগে বেলা এগারোটায় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে শিক্ষার্থীদের ক্যাম্পাসের প্যারিস রোডে জড়ো হতে থাকেন। বেলা এগারোটা বিশ মিনিটের দিকে একটি মিছিল বের করেন তারা। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন হল ও সড়ক প্রদক্ষিণ করে দুপুর বারোটায় কৃষি অনুষদ ভবন সংলগ্ন ফ্লাইওভার এলাকার রেললাইন অবরোধ করে। বেলা পৌনে একটার দিকে এই প্রতিবেদন লেখার সময় আন্দোলনকারীরা সেখানে অবস্থান নিয়ে বিক্ষোভ করছিলেন। শিক্ষার্থীরা চারটি দাবিতে আন্দোলন শুরু করেছেন। দাবিগুলো হলো দুই হাজার আঠারো সালে পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠন করে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কার, কোটায় প্রার্থী না পাওয়া গেলে মেধা কোটায় শূন্যপদ পূরণ, জীবদ্দশায় সব ধরনের সরকারি প্রতিযোগিতামূলক পরীক্ষায় একবার কোটার ব্যবহার, প্রতি জনশুমারির সঙ্গে অর্থনৈতিক সমীক্ষার মাধ্যমে বিদ্যমান কোটার পুনর্মূল্যায়ন নিশ্চিত এবং দুর্নীতিমুক্ত নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা গ্রহণ। এছাড়া আন্দোলনকারীরা জানান, সারা দেশে কোটা বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে তারা এক দফা দাবিতে একমত পোষণ করেছেন। দাবিটি হলো সরকারি চাকরির সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠী ও বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য কোটাকে ন্যায্যতার ভিত্তিতে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতি সংস্কার করতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কোটা পদ্ধতি সংস্কার আন্দোলনের সমন্বয়ক ও রাকসুর আন্দোলন মঞ্চের সদস্য সচিব আমানুল্লাহ আমান বলেন, তারা রেললাইন অবরোধ করে শান্তিপূর্ণ অবস্থান করছেন। রাষ্ট্রীয় সম্পদে যেন কোনো ক্ষতি না হয় সেদিকে তারা লক্ষ্য রাখছেন। কর্মসূচিতে শিক্ষার্থীরা বিভিন্ন লেখা সম্বলিত প্ল্যাকার্ড প্রদর্শন করেন। সেই সঙ্গে শিক্ষার্থীরা সারা বাংলা খবর দে, কোটা পদ্ধতি কবর দে, দেশটা নয় পাকিস্তান, কোটার হোক অবসান, আদায় হোক দাবি, পথ দেখাবে রাবি, মেধাবীদের কান্না আন্না আন্না, কোটা বৈষম্য নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, মুক্তিযুদ্ধের বাংলায় কোটা পদ্ধতির ঠাঁই নাই, আঠেরোর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, নারী যেখানে অগ্রসর কোটা সেখানে হাস্যকর, বৈষম্যের বিরুদ্ধে লড়াই করো একসাথে, কোটা নয় মেধা, মেধা মেধা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম প্রভৃতি স্লোগান দিয়ে বিক্ষোভ করেন। অবস্থান কর্মসূচিতে শিক্ষার্থীরা বিপ্লবী গান ও কবিতা পরিবেশন করেন।
এদিকে জনদুর্ভোগ হয় এমন কর্মসূচি পরিহারে শিক্ষার্থীদের প্রতি আহ্বান ওবায়দুল কাদেরের। মানুষের দুর্ভোগ হয় এমন কর্মসূচি পরিহারে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ সোমবার দুপুরে আওয়ামী লীগের সভাপতি ধানমন্ডির রাজনৈতিক কার্যালয় সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। ওবায়দুল কাদের বলেন, শিক্ষকদের পেনশন ও শিক্ষার্থীদের আন্দোলনের বিষয়ে গতকাল কথা বলেছি। আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী এ বিষয়ে কথা বলেছেন। তিনি আরও বলেন, সরকার দুই হাজার আঠারো সালে পরিপত্র জারি করে সব কোটা বিলুপ্ত করে। এরপর সাতজন মুক্তিযোদ্ধার সন্তান উচ্চ আদালতে আপিল করেন। দেশের সর্বোচ্চ আদালতে বিষয়টি বিচারাধীন। উচ্চ আদালতের রায় না হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আমরা মনে করি উচ্চ আদালত বাস্তব পরিস্থিতি বিবেচনা করে রায় দেবে। শিক্ষার্থীদের আন্দোলনের রাজনৈতিক ইস্যু যুক্ত হয়েছে উল্লেখ করে সেতুমন্ত্রী বলেন, bnp এই আন্দোলনের উপর ভর করেছে, তারা সাপোর্ট করেছে। সাপোর্ট করা মানেই যুক্ত হয়ে যাওয়া। কারা যুক্ত হয়েছে, কোনো ষড়যন্ত্রের অংশ কিনা সবকিছু সময় বলে দেবে। এ সময় অন্যদের মধ্যে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আফমা বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক B M Mozammel Haque, S M Kamal Hossain, Sujit Roy Nandi, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আব্দুস সবুর প্রমুখ উপস্থিত ছিলেন।